আরাকান আর্মি নির্যাতনের মুখে এক বছরে উখিয়া-টেকনাফে ঢুকেছে প্রায় দুই লাখ রোহিঙ্গা, প্রবেশের অপেক্ষায় আরও লক্ষাধিক, মানবিক ও নিরাপত্তা সংকটের শঙ্কা।
সামরিক বাহিনী ক্ষমতায় থাকুক আর একটা নির্বাচিত সরকারই থাকুক, তাদের যদি অবস্থানের পরিবর্তন না হয় প্রত্যাবাসনটা সহজ না।
মাদকদ্রব্য থেকে শুরু করে অস্ত্র, বিবিধ রকম যে ক্রস বর্ডার যে ক্রাইমগুলো আছে সেটি একটা বড় ধরনের ঝুঁকি।
চকরিয়ায় উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে সালাউদ্দিন আহমদ বললেন, আগামী নির্বাচন হবে নজিরবিহীন, সংস্কারের মাধ্যমে সৃষ্টি হবে নতুন বাংলাদেশ। ফটিকছড়িতে মব সৃষ্টি করে কিশোর হত্যার ঘটনায় দুজন গ্রেপ্তার, মূল হোতা সহ তিনজনকে ধরতে পুলিশের অভিযান, পরিকল্পিত হত্যাকাণ্ড অভিযোগ পরিবারের।
আমার ছেলের যে যতটুকু মাসে আমি ততটুকু সুস্থ বিচার চাই।
কিভাবে যে মারলো এইভাবে মানুষ এইভাবে যে মারতে পারে।
চোরের অপবাদ দিয়ে মব সৃষ্টি করে এই কাজটা করছে।
বন্দরনগরীতে কাঁচামরিচের দাম তিনশো ছুঁই ছুঁই, ডিমের বাজার দরও চড়া, বৃষ্টিতে সরবরাহ ঘাটতির অজুহাত ব্যবসায়ীদের।
আমাদেরকে বিভিন্ন অজুহাতে ওরা দাম বাড়াচ্ছে।
প্রায় অঞ্চলে পানি, এই কারণে কাঁচামরিচের দাম।
অন্য সময় থেকে বর্ষা সিজন ডিম একটু কি করে মুরগি কম দেয়।
দেখছিলেন শিরোনামগুলো, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত, জানাবো বিস্তারিত। আবারও রোহিঙ্গা ঢলের ঝুঁকিতে বাংলাদেশ। মিয়ানমারের রাখাইনে অপেক্ষা করছে লাখো রোহিঙ্গা, যে কোনো সময় তারা সীমান্ত পেরিয়ে ঢুকতে পারে। রাখাইনে আরাকান আর্মির দখল আর নির্যাতনের মুখে গেল এক বছরে প্রায় দু লাখের মতো রোহিঙ্গা এসেছে উখিয়া টেকনাফে। বিশ্লেষকরা বলছেন, এই ঢল বন্ধ না হলে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে মানবিক ও নিরাপত্তা সংকট আরও জটিল আকার নেবে।
মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাতে অপেক্ষায় আছে অন্তত লাখখানেক রোহিঙ্গা। সুযোগ পেলেই যে কোনো সময় তারা ঢুকে পড়তে পারে বাংলাদেশে। আরাকানের বুথিডং থেকে কোনো মতে প্রাণ নিয়ে পালিয়ে এসেছেন রোহিঙ্গা যুবক সেলিম। তবে নিজে বাঁচলেও মা সহ পরিবারের তিন সদস্যকে হারিয়েছেন আরাকান আর্মির নির্যাতনে।
আর গো মা আসিল, মায়ে তাড়াতাড়ি আর পরে কেঙ্গে যে জাম্বা যে টাইম মাঝে তখন মার মার মারি ফেলাই তারা মাঝে টাইম মাঝ দেখি দেখি আর ডাকা কাহাল আসিল বা ডাহাল মা জাম্বা যাই।
এ ঘরে যারা আছে তারা এখনও আরাকান আর্মির নির্যাতনের ক্ষত বয়ে বেড়াচ্ছে। তাদের কারো হাত কারো পা কেটে নেওয়া হয়েছে, পঙ্গু হয়ে গেছে চিরদিনের মতো।
তারা পারতো তো আষ্ট ন জন দশ বারো জন আছে।
দিলা সিঁড়ি গিয়ে হয়, মরি গিয়ে হয়।
এই তার ঘরের গিরে সর আর আর গিয়ে ফ্যামিলি হিতার মাঝে মধ্যে ছজন আর তুমি একজন।
আট বছর আগে মিয়ানমার সামরিক জান্তা আর রাখাইনদের নির্যাতনে প্রায় সাত লাখ রোহিঙ্গা আশ্রয় নিয়েছিল বাংলাদেশে। রোহিঙ্গাদের অভিযোগ, জান্তা সরকারের দেখানো পথেই হাঁটছে আরাকান আর্মি। জানান, নির্যাতনের পর নাগরিক সনদ সহ প্রয়োজনীয় দলিল কেড়ে নিচ্ছে আরাকান আর্মির সদস্যরা।
আর বর্মা সরকার জুলুম করছি না, আর ওই ধরা মগু জুলুম করে দে।
ধন সম্পত্তি ফেলাইয়া বলছে, নিজের তো কিছু টিয়া পয়সা সোনা চাঁদি ছিল না হারিলে ফেলাই মগে।
My family wasn't able to bear the tortures of the Myanmar government and the brutal planning of the Arakan terrorist army.
সম্প্রতি রাখাইনের সন্ধান মেলে একটি গণকবরের, যেখানে শত শত রোহিঙ্গাকে হত্যার আলামত পাওয়া গেছে। বিশ্লেষকরা বলছেন, জাতিগত ও ধর্মীয় বিরোধ না মিটলে এই পরিস্থিতির উত্তরণের পথ প্রায় অসম্ভব।
সামরিক বাহিনী ক্ষমতায় থাকুক আর একটা নির্বাচিত সরকারই থাকুক, তাদের যদি অবস্থানের পরিবর্তন না হয়, প্রত্যাবাসনটা সহজ না বা এটা হওয়া সম্ভবও না। এবং আমরা যে কোনো জায়গায় যদি চিন্তা করি, আমরা আফগানিস্তানের শরণার্থী যদি চিন্তা করি, আমরা প্যালেস্টাইন শরণার্থী, বর্তমানে ইউক্রেনের শরণার্থী, বিশ্বের কোথাও, এমনকি আফ্রিকার বিভিন্ন দেশের, তারা অনেক সময় তৃতীয় দেশে গিয়ে আশ্রয় নিয়েছে।
বিভিন্ন গোয়েন্দা সংস্থার তথ্য বলছে, আরাকান আর্মির নির্যাতনে গেল এক বছরে প্রায় দেড় লাখের মতো রোহিঙ্গা নতুন করে আশ্রয় নিয়েছে উখিয়া টেকনাফের ক্যাম্পগুলোতে। আর যারা সীমান্তে অপেক্ষমান, তারা ঢুকে পড়লে নতুন চ্যালেঞ্জের মুখে পড়বে বাংলাদেশ।
আমাদের সীমানায় এক ধরনের ঝুঁকি তৈরি হয়েছে, তো সেটি একটা বড় চ্যালেঞ্জ। যদিও এটি সরাসরি আমি ফেস করি না, কিন্তু আমাদের বাংলাদেশ সেনাবাহিনী কিংবা বর্ডার গার্ড কিংবা আমাদের অন্যান্য এজেন্সিগুলো, পুলিশেরা প্রতিনিয়ত এটি ফেস করছে। মাদক দ্রব্য থেকে শুরু করে অস্ত্র, বিবিধ রকম যে ক্রস বর্ডার যে ক্রাইমগুলো আছে, সেটি একটা বড় ধরনের ঝুঁকি তৈরি হয়।
বছরের শেষ নাগাদ আরও অর্ধ লক্ষ রোহিঙ্গা অনুপ্রবেশের শঙ্কা করছেন প্রত্যাবাসন কমিশন। নাফ নদীর ঠিক ওপাশে যে অংশটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে আরাকানের মংডু টাউনশিপ এলাকা, যেখান থেকে আট বছর আগে অভ্যন্তরীণ সংঘাত, মিয়ানমার জান্তা এবং রাখাইনদের নির্যাতনের শিকার হয়ে লাখ লাখ রোহিঙ্গা চলে এসেছিল বাংলাদেশে। সেই ধারাবাহিকতা অব্যাহত আছে এখন পর্যন্ত। তাই যদি প্রত্যাবাসন প্রক্রিয়া শুরু করা না যায়, তাহলে মিয়ানমারের বর্তমান যে অবস্থা, সে অবস্থায় রোহিঙ্গা জনগোষ্ঠীর সবশেষ সদস্যটিও বাংলাদেশে চলে আসার শঙ্কা করছেন এখানে অবস্থান করা রোহিঙ্গারা। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, শাহপরী দ্বীপ, টেকনাফ, কক্সবাজার।
চট্টগ্রামের ফটিকছড়িতে চোর সন্দেহে মব সৃষ্টি করে পিটিয়ে কিশোরকে হত্যার চাঞ্চল্যকর ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে মূল হোতা সহ তিনজন এখনও ধরা পড়েনি। সেতুর সাথে বেঁধে পেটানোয় গুরুতর আহত অপর দুই কিশোর হাসপাতালে চিকিৎসাধীন। বিরোধের জেরে এই ঘটনা পূর্ব পরিকল্পিত বলে দাবি নিহত ও আহতের স্বজনদের।
দুদিন ধরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে কাতরাচ্ছেন চোদ্দ বছর বয়সী ইসমাইল হোসেন মানিক। ফটিকছড়ির কাঞ্চননগর রুস্তমিয়া মাদ্রাসায় সপ্তম শ্রেণী পর্যন্ত পড়ার পর এখন কারিগরি কাজ শিখছেন। চোখের সামনে দেখেছেন বন্ধুকে বেঁধে পিটিয়ে হত্যার দৃশ্য। গুরুতর আহত হন নিজেও।
আমি সুস্থ বিচার চাই, আর কিছু চাই না। আমার ছেলের যে যতটুকু আছে আমি ততটুকু সুস্থ বিচার চাই।
মানে অমানবিক কাজ করছে তারা, কীভাবে যে মারলো এইভাবে মানুষের, এইভাবে যে মারতে পারে এটা কল্পনার বাইরে। এতটুকু বাচ্চাদেরকে বারো তেরো চোদ্দ বছরের বয়সের ভিতরে তিনিও বাচ্চা।
এলাকার সন্ত্রাসী, শীর্ষ সন্ত্রাসীরা কি করছে, ওই এদের উপর এদেরকে আটকায় ফেলছে। তখন আটকায় ফেলছে মানে চোরের অপবাদ দিয়ে মদ সৃষ্টি করে এই কাজটা করছে।
একসাথে থাকা রাহাত উদ্দিনও গুরুতর আহত অবস্থায় চট্টগ্রাম মেডিকেলে চিকিৎসাধীন। ফটিকছড়ির সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী স্কুলের সপ্তম শ্রেণীর এই ছাত্রের স্বজনদের দাবি, পূর্ব শত্রুতার জের ধরে তিন কিশোরকে বেঁধে পেটানো হয়েছে।
দেশের মধ্যে কি আইন বলতে কিছু নেই? আইন প্রয়োগ বলতে কিছু নেই? মানুষ যদি একটা চোরের অপবাদ দিয়েও দেখে, এভাবে কি মারে মানুষকে মানুষ? এটা তো এটাতে জালেমের জালেমের দেশ হয়েছে।
শরীরে পুরো শরীর জখম হয়ে গেছে আমার ছেলের। এভাবে কেউ মারে? ওদের ছেলে ও বাচ্চা নাই, ছেলে মেয়ে নাই, হুম ওরা কি পাখি, পাখির মতো কেন এরকম মারে?
এই দুজন প্রাণে বাঁচলেও বেদম পিটুনিতে ঘটনাস্থলেই প্রাণ হারান তাদের বন্ধু পনেরো বছর বয়সী রিহান মহিন। বাঁচাতে গেলে তার বাবাকেও পেটানো হয়। হত্যাকাণ্ডের ঘটনায় নিহতের মা মামলা করার পর নোমান ও আজাদ নামে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ।
পাঁচজন এজাহার নামী আসামি করছেন, এর মধ্যে দুইজনকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। এদেরকে আজকে কোর্টে চালান করছি। বলতেছে এরা চোর, যারা মারছে তারা পূর্বে এনিমিটিও থাকতে পারে। আমরা দুইটা দিকই মাথা নিয়ে তদন্ত করতেছি।
শুক্রবার ভোরে ফটিকছড়ি কাঞ্চননগরে চোর সন্দেহে মব সৃষ্টি করে চেইঙ্গার সেতুর রেলিংয়ের সাথে বেঁধে তিন কিশোরকে পেটায় স্থানীয় কিছু লোক। পিটুনিতে মাহিন নিহত এবং অপর দুজন গুরুতর আহত হয়। মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।
আগামী নির্বাচন হবে নজিরবিহীন, সুষ্ঠু ও গণতান্ত্রিক। সংস্কারের মাধ্যমে নতুন এক বাংলাদেশ সৃষ্টি হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বিকেলে কক্সবাজারের চকরিয়া সরকারি কলেজ মাঠে উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে একথা বলেন তিনি। দুপুরের পর থেকে নেতাকর্মীরা সমাবেশে আসতে থাকেন। চারটার মধ্যেই পুরো মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে যায়। দীর্ঘদিন পর এই সমাবেশ ঘিরে চাঙ্গা দলের নেতাকর্মীরা। এ সময় সালাউদ্দিন আরও বলেন, সন্ত্রাস বিরোধী আইনের মধ্য দিয়ে দেশে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ করা হয়েছে। আওয়ামী লীগের মতো ফ্যাসিস্টের উত্থান ঠেকাতে গণতান্ত্রিক চর্চা অব্যাহত রাখতে হবে। ফ্যাসিবাদী সরকার প্রতিষ্ঠা যেন না পায়, সংবিধানে গণতান্ত্রিক সংস্কার করছে বিএনপি।
খাগড়াছড়িতে শতবর্ষের ঐতিহ্যবাহী সরকারি উচ্চ বিদ্যালয়ের নবনির্মিত প্রধান ফটকের উদ্বোধন করা হয়েছে। সকালে এর উদ্বোধন করেন পার্বত্য মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। এরপর শিক্ষা প্রতিষ্ঠানটির খোঁজ খবর নেন উপদেষ্টা। শিক্ষার মান উন্নয়ন বৃদ্ধি সহ ছাত্রছাত্রীদের যুগোপযোগী শিক্ষায় জ্ঞান বাড়াতে শিক্ষকদের প্রতি আহ্বান জানান। প্রতিষ্ঠানটির অবকাঠামোগত উন্নয়ন সহ বেশ কিছু বিষয়ে কথা বলেন তিনি। এ সময় খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের অস্থায়ী চেয়ারম্যান, জেলা প্রশাসক সহ শিক্ষক ও ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। বর্ষা শেষ হলেও বৃষ্টি থামছে না চট্টগ্রামে। আজও বৃষ্টি এবং সাগরে সৃষ্ট জোয়ারের পানিতে ডুবেছে নিচু এলাকা। এতে ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। দুপুরের পর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়। বেলা একটার দিকে সাগরে জোয়ার আসলে জলাবদ্ধতা তৈরি হয় বন্দরনগরীর নিচু এলাকায়। বিশেষ করে আগ্রাবাদ, চকবাজার, বাকুলিয়ার নিম্নাঞ্চল তলিয়ে যায়। কোথাও কোথাও গাড়ি চলাচল ব্যাহত হয়। ভোগান্তিতে পড়েন বাইরে বের হওয়া মানুষ। তিন ঘন্টা পর জোয়ারের পানি নেমে গেলে পরিস্থিতি স্বাভাবিক হয়।
অফিস আদালত মানুষদের বেশিরভাগ সমস্যা হচ্ছে, তারপরে কলেজ আছে, এখানে কলেজদের স্টুডেন্টদের সমস্যা হচ্ছে।
ময়লা আবর্জনা এগুলি থেকে আমরা মুক্তি চাই। এগুলি সারা বছর লেগেই থাকে, বৃষ্টি হলেই সামান্য পানি এগুলি এগুলি জমা হয়ে যায়।
আমরা অনেক হয়রানিতে ভুগতেছি, অনেক কষ্ট হইতেছে, সাধারণ জনগণের অনেক কষ্ট হচ্ছে। এটা কমার্শিয়াল এরিয়া।
এই যে নালার উপরে টাইলস করে দিতে সবাই দোকানদারি করতেছে, এগুলি তো ময়লাও পরিষ্কার করে না। সিটি কর্পোরেশনের দায়িত্ব আছে না, এরা তো এগুলি ময়লাও পরিষ্কার করে না।
চট্টগ্রামে সবজির বাজারে অস্থিরতা কমছেই না। সবচেয়ে লাগামহীনভাবে বাড়ছে কাঁচামরিচের দাম। এখন প্রায় তিনশো ছুঁই ছুঁই। টানা বৃষ্টির কারণে উৎপাদন ও সরবরাহ ব্যাহত হওয়ায় এই পরিস্থিতি বলছেন বিক্রেতারা। গত কিছুদিন ধরে ডিমের বাজারও চড়া, মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে তদারকি বৃদ্ধির দাবি ভোক্তাদের।
গেল এক মাস ধরে চট্টগ্রামের সব কাঁচা বাজারে সবজির দাম ঊর্ধ্বমুখী। সবচেয়ে বেশি বেড়েছে কাঁচা মরিচের দাম। দেশি কাঁচা মরিচ দুশো বিশ টাকা আর ভারতীয়গুলো বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো আশি টাকায়। হঠাৎ দ্বিগুণ তিনগুণ মূল্য বৃদ্ধিতে বিপাকে ক্রেতারা।
সিন্ডিকেট সিন্ডিকেট করে তো আওয়ামী লীগ সরকারের সময়ও এরকম সিন্ডিকেটের দোহাই দিয়ে উচ্চ মূল্যে দ্রব্যমূল্য আমাদেরকে কিনতে হয়েছে।
আমাদেরকে বিভিন্ন অজুহাতে ওরা দাম বাড়াচ্ছে। এখন তো আমরা আসলে প্রকৃতপক্ষে বাজার মনিটরিং না হওয়ার কারণে মনে হচ্ছে যে দামটা বাড়তি।
উত্তরাঞ্চল সহ বিভিন্ন এলাকায় অতিবৃষ্টির কারণে কাঁচা মরিচ সহ সবজির উৎপাদন ও সরবরাহ কমায় এই পরিস্থিতি বলছেন বিক্রেতারা।
দেশে এখন প্রায় অঞ্চলে পানি, এই কারণে কাঁচামরিচের দাম আমাদের উৎপাদনের চেয়ে চাহিদা অনেক বেশি।
আগে তো আসতে মনে করেন চারটা টাকা পাঁচটা টাকা, এখন আসতেছে দুইটা টাকা। দুইটা টাকা এগুলো মনে করেন দশটা আর আছে, দশটাতে ভাগ করে দেয়।
ভারত থেকে স্থলবন্দর দিয়ে আমদানি শুরুর পর পেঁয়াজের বাজারে কিছুটা স্বস্তি ফিরলেও দাম কমেনি ডিমের। মাত্র এক মাসের ব্যবধানে পঁচিশ টাকা বেড়ে প্রতি ডজন ডিম এখন বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকায়।
ইন্ডিয়ান পেঁয়াজ আর দেশি পেঁয়াজ রেট সমান এখন, দোনোটাই প্রতি কেজি দশ পনেরো টাকা কমছে আগের থেকে।
অন্য সময় থেকে বর্ষা সিজন ডিম একটু কি করে মুরগি কম দেয় বা দেখা গেছে মানে অন্য সিজন থেকে এই সিজনটা মনে করো যে ডিমের দামটা একটু কি বাড়তে থাকে সবসময়।
Mamun Rashid Abhi, Jamuna news, Chattogram.
একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে রাঙ্গামাটিতে লিফলেট বিতরণ করেছে বিএনপি। সকালে শহরের রিজার্ভ বাজার এলাকায় লিফলেট বিতরণ করা হয়। অংশ নেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ ধর্ম বিষয়ক সম্পাদক দীপেন দেওয়ান, জেলা বিএনপির সহসভাপতি সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনার আন্দোলনে বিএনপি বদ্ধপরিকর। সাধারণ মানুষের সঙ্গে বিএনপির বন্ধন অটুট থাকবে। এই ছিল আজকে চট্টগ্রামে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।